আমি তোমাকে এমন এক ঈমান দান করব, পৃথিবীর সমস্ত যত বড় বড় ক্ষমতাবান আছে এদের সামনেও তুমি বলিষ্ঠ কণ্ঠে সত্য কথা বলবা, তোমার বিন্দু পরিমাণ তোমার অন্তর কাঁপবে না। চিল্লা বলেন আল্লাহু আকবার। মোল্লা মৌলবীদের জেলখানায় নিয়ে যায়, আয়না ঘরের মধ্যে রাখে, রিমান্ডের মধ্যে যে পরিমাণ নির্যাতন করা হয়, একজন খুনির আসামিকেও এই পরিমাণ নির্যাতন আসাম করা হয় না, বলেন ঠিক না বেঠিক? এরপরে মোল্লা মৌলবীরা কি কথা বলার থেকে বিরত থাকছে? থাকে নাই। এই মাদ্রাসাগুলো হলো দুর্গ। এই মাদ্রাসাগুলো যুগে যুগে যে দুর্গ কায়েম করেছে এরা হচ্ছেন ইমানের ঘাঁটি, বলেন ঠিক না ঠিক? এই মাদ্রাসাগুলো হলো ইমানের পাওয়ার হাউস। এখান থেকে এক একজন অ্যাটম বোমা হয়ে তৈরি হয়ে যায়, বলেন ঠিক না ঠিক? ওই ভারতবর্ষ আজকে আমাদের হুমকি দেয়, তারা বলে বাংলাদেশকে দশ মিনিটের মধ্যে শেষ করে দেব। তারা তো জানে না ভারতবর্ষে হয়তো তাদের অস্ত্র আছে, বোমা আছে, কিন্তু এই পাগলেরা জানে না যে এই বাংলাদেশের মধ্যে হাজারো অ্যাটম বোমা রয়েছে, বলেন ঠিক না বেঠিক? তারা শুধু আল্লাহু আকবারের ধ্বনি দিবে, এরপরে পুরো বিশ্ব কেঁপে যাবে, বলেন ঠিক না ঠিক? গৌর গোবিন্দর বিরুদ্ধে শাহজালাল ইয়ামিনী শুধু আল্লাহু আকবার ধ্বনি দিয়েছিল, এই এত বড় গৌর গোবিন্দর সমস্ত রাজপ্রাসাদ গুলো ভেঙ্গে তছনছ হয়েছে কি হয় নাই? এটা কিন্তু ভাইরা আমার এই সামরিক শক্তি ছিল না, এটা ছিল তাদের একমাত্র ইমানের পথের বলিয়ান। ইমানের কথাই যেহেতু উঠেছ, আফগানিস্তানে একজন বড় ইমানদার বান্দা ছিল, তার সে কোরআনে হাফেজ ছিল। এই কোরআনে হাফেজ বলল, যুদ্ধ করতে করতে কোরআনে হাফেজ বন্দী হয়ে গেল। কাফেরদের হাতে যখন বন্দী হয়ে যায়, এবার কোরআনে হাফেজ বন্দী অবস্থায় কি করবে, এদিক সেদিক দিক বেদিক না পেয়ে যখন ওই বড় বড় কর্নেল ছিল, কাফেরদের বড় বড় কর্নেল বলল হাফিজে কোরআনকে, বলল হাফিজে কোরআন, তোকে আমরা এইভাবে মারবো না, তোকে আমরা ভিন্ন পদ্ধতিতে মারবো। এ হাফিজে কোরআন, তোকে আমরা কয়েকটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারস তোকে বিনা বিনা হিসাবে তোকে খালাস করে দিব, তোকে মুক্তি দিয়ে দিব। বলল ঠিক আছে, তাহলে আপনি বলেন কি প্রশ্ন আপনাদের। তখন বলল এই কোরআন হাফেজ, তোর কাছে একটা জিনিস জানতে চাই যে আমরা এই আফগানিস্তানে রাশিয়ারা উনিশ বছর পর্যন্ত তোমাদের এখানে বোমা মেরেছে, ওই বোমাগুলো যদি কোনো সাগরের উপর মারা হতো সাগর পর্যন্ত শুকিয়ে যেত। এরপরে যুক্তরাষ্ট্র আমেরিকা, আমেরিকা আসার পরে তারা চোদ্দ বছর পর্যন্ত যুদ্ধ করে এই পরিমাণ বোমা তোমাদের মধ্যে নিক্ষেপ করেছে যে তোমাদের এই দেশ তো থাকার দূরের কথা, অস্তিত্ব থাকার কথা না, কিন্তু কি এমন এক অত্যাধুনিক প্রযুক্তি তোমাদের এখানে আছে যার কারণে আমাদের এই বোমাগুলো ফুটছে না। কোরআন হাফেজ।
বলেন, ওই প্রযুক্তিটা আমার পকেটের মধ্যে আছে। তারা মানে চমকে গেল, কি কর যে ওই প্রযুক্তি তো ওখানে তো দূরের কথা, আমার পকেটের মধ্যে আছে। এই কথা বলার পরে কর্নেল না মানে কি হয়ে গেল বা আতঙ্ক হয়ে গেল, কয় কি? তখন বললো ঠিক আছে, কি প্রযুক্তি আছে দেখাও। পকেট থেকে তিনি মিসওয়াক বের করলেন, বের করার পরে বললেন এইটার নাম হলো প্রযুক্তি। এই প্রযুক্তির কারণেই আপনাদের হাজার হাজার বোমাগুলো অকেজো হয়ে যায়। চিল্লা বলেন আল্লাহু আকবার। কোরআন হাফেজকে বলল ঠিক আছে, তোমার প্রযুক্তি কি আছে এমন তুমি আমাদের সামনে প্রকাশ করে দেখাও। ওই যে দেখো আমাদের পঞ্চাশটা ট্যাঙ্ক আছে, যুদ্ধের ট্যাঙ্ক, ওই ট্যাঙ্ক গুলো যদি উড়াইয়া দিতে পারো তাহলে বুঝবো যে তুমি চাপাবাজি করছো না তুমি আসলে আসল কথা বলছো। কোরআন হাফেজ বললো ঠিক আছে, তাহলে এক ঘন্টা পানি নিয়ে আসেন। এক ঘন্টা পানি নিয়ে আসা হলো। কর্নেলরা বলে পাগল, এটা পানি দিয়ে তো আমাদের প্রযুক্তিগুলোকে অকেজো করা হয়, এই পানির কারবার এখানে করতেছে। এক ঘন্টা পানি নিয়ে আসা হলো, পান্ডা পানি উজু করলেন, মেসওয়াকটা দাঁতের মধ্যে তিনবার ঘষা দিলেন। দেওয়ার পরে বললেন আমাকে দু রাকাত নামাজ পড়ার সুযোগ দিতে হবে। সে দু রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে এই মেসওয়াকটা হাতে নিয়ে বিসমিল্লাহ বলে রব্বুল আলামিনের কাছে এটা বলে বিসমিল্লাহি রাব্বি হাযাল গুলাম। এই কথা বলে যখন এই ট্যাঙ্কের উপরে মিসওয়াকটা আল্লাহু আকবার বলে মারলেন, আল্লাহু আকবার বলতে দেরি, ওই মিসওয়াকটা ট্যাঙ্কের উপর লেগে পঞ্চাশটি ট্যাঙ্ক একেবারে উড়ে ভস্মীত হয়ে গেল। চিল্লা বলেন আল্লাহু আকবার। এটা হলো মুসলমানদের ইমানি পাওয়ার। একটা মিসওয়াকের কারণে যদি ওই পঞ্চাশটা ট্যাঙ্ক উড়ায় দিতে পারি, বলেন তো দেখি আমরা এখানে কতগুলি মিসওয়াক আছে? আমাদের ইমান আছে না নাই? ওই মালুর গোষ্ঠীরা আমাদেরকে হুমকি দেয় যে মুসলমানদেরকে তছনছ করে দিবে, শেষ করে দিবে। তোমরা জানতো, তোমরা জানো না, এখান থেকে বলতে চাই তোমাদের অস্তিত্ব থাকবে না, ভারতবর্ষ টুকরো টুকরো হয়ে যাবে। বলেন সুবহান, ঠিক না বেটি? তোমরা যদি বাংলাদেশকে আক্রমণ করতে চাও, এখানে লক্ষ কোটি কোটি কোরআনের হাফেজ আছে না নাই? লক্ষ কোটি কোটি কোরআনের আলেম আছে না নাই? ইমানদার মুমিন মুসলমান আছে না নাই? তারা শুধু আল্লাহু আকবার বলে একটা লাঠি নিয়ে আক্রমণ করবে, তোমাদের ভারতবর্ষ কেজো হয়ে যাবে। বলে ঠিক না বেঠি? এই জন্য ভাইরা আমার, আমাদের এই নারীখালী মোড় একটা মাদ্রাসা ইমানের দুর্গ কায়েম করা হচ্ছে, এতে আপনারা খুশি না বাজার? আমরা কি সকলে খুশি? খুশি হলে আমাদেরকে মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, শারীরিক শক্তি দিয়ে, আর্থিক ভাবে আমাদেরকে সহযোগিতা করতে হবে কি হবে না? এখান থেকে হাজার হাজার কোরআনের হাফেজ বের হবে কি হবে না? এরা কোরআনের দাওয়াত দিবে, এক একজনকে আলেম বানাবে, হাফেজ বানাবে। আমি আপনি যাবি না না এই বাংলাদেশকে আল্লাহ রব্বুল আলামিন টিকিয়ে রেখেছেন একমাত্র মাদ্রাসার মসজিদের মাধ্যমে, বলেন ঠিক না বেঠিক? এই কোরআনে কোটি কোটি কোরআনের হাফেজ, এরা পুরো বহির্বিশ্ব গিয়ে তারা আন্তর্জাতিক পর্যায়ে পুরস্কার নিয়ে আমাদের এই দেশকে বিশ্বের সামনে মানচিত্রে তারা একেবারে উঁচু করছে, বলেন ঠিক না বেঠিক? আজ পর্যন্ত ক্রিকেট খেলায় বিশ্বকাপ নিতে পারে নাই, বলেন ঠিক না ঠিক? কোটি কোটি টাকা রাষ্ট্র ক্রিকেটের মধ্যে খরচ করতেছে, ফুটবল খেলায় বিশ্বকাপে তো চান্সই পায় নাই, বলেন ঠিক না ঠিক? এই খেলাধুলার মধ্যে এত কিছুর মধ্যে আমরা এত কিছু ইনভেস্ট করতেছি, কিন্তু তারা বিনিময়ে আমাদেরকে একটা চায়ের কাপ নিয়ে এসে দিতে পারে না। বিশ্বকাপ তো দূরের কথা, একটা চায়ের কাপ নিয়ে আসতে দিতে পারে নাই। বহির বিশ্বে গিয়ে তিরিশটি দেশে, তিনশো তিরিশটি দেশে, পুরো বিশ্বের মধ্যে যতটি দেশ আছে এই দেশের মধ্যে সমস্ত দেশকে পিছিয়ে ফেলে আমাদের বাংলাদেশের নাজমুল সাকিব পুরা ওয়ার্ল্ড পৃথিবীর ওয়ার্ল্ড কাপ নিয়ে আসে, বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমরা কোরআন হাফেজদেরকে তেমন কদর করতে পারি না, তাদেরকে একটা ফুলের তোড়া আমাদের রাষ্ট্রে দেয় না। তাদেরকে রিসিভ করে বিমানবন্দরে রিসিভ করে যে রাষ্ট্রপ্রধান অথবা ধর্মমন্ত্রী তারা গিয়ে একটু অভিবাদন জানাবেন, তাদেরকে একটু উৎসাহ জানাবেন, এই জিনিসটিও আমরা করি না, বলেন ঠিক না ঠিক? এই জন্য প্রিয় ভাই আমার, এই দিনই দুর্গ আমাদের সামনে কায়েম হইতেছে। এই দিনই দুর্গের জন্য আমরা সকলেই সহযোগিতা করার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ। একটু হাত উঠাই, কে কে করবে? সকলে বলেন নারে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দ্বীনি মারকাজের সাথে জড়িত হওয়ার তৌফিক দান, সকলে বলে আমিন। এই যে মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোতামিম আনিসুর রহমান, তিনি আমার বন্ধুবর, তিনি অনেক যোগ্য মানুষ। আসলে যোগ্য মানুষকে যোগ্য স্থানে দেওয়ার উচিত। তিনি অনেক পরিশ্রমী। তিনি চাইলে আমি তিনাকে অনুরোধ করব যে আপনি এই নারিকেলি মোড়ের মধ্যে একটা আন্তর্জাতিক মানের এই প্রতিষ্ঠানকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান দেখতে রাজি আছেন তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলি আমিন। এই জন্য প্রিয় ভাইরা আমার, আলোচনা সূরাতুল বুরুজ আলোচনা করব কি সময় আছে? ভাইরা আমার, বন্ধুগণ আমার, বলতেছিলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে যখন দেখলেন এই সমাজটা বড় অন্ধকার সমাজ, এই সমাজে সত্যের ভাগ নাই, সত্য কথা বললেই হুমকি আসে, সত্য কথা বললেই সমস্যা হয়, সত্য কথা বললেই মারার হুমকি আসে, সত্য কথা বললেই নবীজিকে একবার নয় দুইবার নয় পনেরো বার পর্যন্ত মেরে ফেলার চক্রান্ত করেছিলেন একমাত্র সত্য কথার বলার কারণে। বলেন ঠিক না ঠিক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এই সমাজকে পরিবর্তন করে দিতে হবে, কি করতে হবে? যুবকদের মধ্যে আবু এই যুবকদের মধ্যে আবু বকর সিদ্দিককে রাখলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও islam ধর্ম গ্রহণ করেন নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে রাসূলুল্লাহ দোয়া করলেন, ইয়া রাসূলুল্লাহ, হয়তো আবু জেহেল নয়তো উমরের মাধ্যমে আপনি islam কে শক্তিশালী করেন। সাহাবীরা দুই একজন করে যখন ঈমান আনলেন, ঈমান আনার কারণে তার প্রতি অটল এবং অবিচল থাকতে গিয়ে এক একজন সাহাবী তাদের ঘর নাই বাড়ি নাই।